অনেকদিন পর আজকে ডিল বলে খেলতাছি, দেখতে পারতেছেন। What a shot, খুব সুন্দর শট দিছে রবিন ভাই, ভালোই লাগতেছে ডিল বল খেলে। আবারও ছয়, অনেকদিন পর আজকে ডিল বল বালুর মাঠে, আবারও ছয়। এখন মারছে রাব্বি ভাই। রাব্বি ভাই অনেক ভালো খেলে, অনেক লিগে খেলে আসছে। রবিন আবারও মারলো, ক্যাচ উঠছে, হ্যাঁ ক্যাচ মিস, দরকারে নাই। রাব্বি ভাই আবারও মারলো, কিন্তু ইনসাইড হয়ে গেছে বল, ক্যাচ মিস করছে। এই লো ছয়। রাব্বি ভাই অনেক বড় বড় লিগে খেলছে। এই লো, ও শিট, ক্যাচ মিস। তো এই লো আবার ছয়, বিশাল বড় বড় ছয় মারতেছে আমার বড় ভাই রাব্বি ভাই। আবারও ছয়, একদম আবারও ছয়। আপনারা জানেন রাব্বি ভাইকে হয়তো চিনেন, রাব্বি অনেক বড় বড় লিগেও খেলছে। এবারও ছয়, বিগ বিগ ছয় হইতেছে ভাই, ম্যাচ জিতে গেলাম।